Oh, that's close. That's Oh, that's close. That is.
রাওয়ালপিন্ডিতে যেন এক স্বপ্নের গল্প লেখা হলো। আটত্রিশ বছর বয়সে টেস্ট অভিষেক, আর সেই ম্যাচেই পাঁচ উইকেট তুলে নিলেন Asif Afridi. বয়স যেন তার কাছে শুধুই একটা সংখ্যা। সিমন হারমারের বিপক্ষে এলবিডব্লিউর সেই শেষ বলটা ছিল তার পাঁচ উইকেটের পূর্ণতা। বলটা লেগ স্টাম্পে সোজা ঢুকে যাচ্ছিল, রিভিউ নিয়েও বাঁচানো গেল না। সঙ্গে সঙ্গে সতীর্থদের উচ্ছ্বাস, তাদের মাঝেই হারিয়ে গেলেন আসিফ। হাসলেন, চোখে জলও চিকচিক করছিল হয়তো। পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটে আসিফ পরিচিত এক পরিশ্রমী মুখ। দু হাজার নয় সালে অভিষেকের পর থেকে দেড় যুগ ধরে খেলে যাচ্ছেন অবিরাম। জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর স্বপ্নটা বুকে বেঁধে তিনি থামেননি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এখন পর্যন্ত প্রথম শ্রেণীর ক্রিকেটে খেলেছেন সাতান্ন ম্যাচ, উইকেট নিয়েছেন একশো আটানব্বইটি। লিস্ট এ ক্রিকেটে ষাট ম্যাচে উইকেট তিরাশিটি। টি টোয়েন্টিতেও তার অভিজ্ঞতা সমৃদ্ধ। পঁচাশি ম্যাচে আটাত্তর উইকেট, ইকোনমি সাতের কাছাকাছি। দু হাজার বাইশ সালে পাকিস্তান সুপার লিগে প্রথমবারের মতো মাঠে নামেন লাহোর কালান্দার্সের হয়ে। তবে তার পথচলা একেবারে মসৃণ ছিল না। ঘরোয়া ক্রিকেটে স্পট ফিক্সিংয়ে জড়িয়ে এক বছরের নিষেধাজ্ঞা পেয়েছিলেন আসিফ। ছয় মাস পর পাকিস্তান ক্রিকেট বোর্ড তাকে ফিরতে অনুমতি দেয়। ফিরে এসে তিনি প্রমাণ করেছেন অতীত নয়, বর্তমানে কি করছেন সেটাই আসল কথা। আটত্রিশ বছর দুইশো নিরানব্বই দিনে পাকিস্তানের টেস্ট দলে অভিষেক হয় আসিফের। বুড়ো বয়সে পাকিস্তানের টেস্ট জার্সি পরাদের মধ্যে তিনি আছেন দ্বিতীয় স্থানে। তার আগে একমাত্র মিরান বক্সি আছেন তালিকায়। তিনি উনিশশো পঞ্চান্ন সালে ভারতের বিপক্ষে সাতচল্লিশ বছর বয়সে করেছিলেন অভিষেক। রাওয়ালপিন্ডিতে সেই ইতিহাসের পাতায় নিজের নামটা লিখে নিলেন Asif Afridi. শুধু টেস্ট অভিষেক নয়, সঙ্গে যোগ করলেন পাঁচ উইকেটের বীরত্ব। বয়স, প্রতিকূলতা, অতীত সবকিছু পেছনে ফেলে নিজের গল্পটা তিনি লিখছেন নতুন করে। এক অনুপ্রেরণার নাম এখন Asif Afridi. রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।